রয়েছেন?
হ্যাঁ, আমাদের স্কুলের গ্রুপ ডির স্টাফ, এই স্কুলের দায়িত্ববান একজন
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের প্যানেলের চাকরি বাতিল হলো 25,752 জনের। শুধু একমাত্র চাকরি থাকলো ক্যান্সার আক্রান্ত সোমা দাসের। চাকরি বাতিলের প্রভাব পড়ল জলপাইগুড়ি সদর ব্লকের কচুয়া বোয়ালমারী এলাকায়। বাতিলের তালিকায় রয়েছে কচুয়া বোয়ালমারী জুনিয়র গার্লস হাই স্কুলের গ্রুপ ডির এক কর্মীর নাম। এ বিষয়ে কচুয়া বোয়ালমারী জুনিয়র গার্লস হাই স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মৃদুলা মণ্ডল ও বিদ্যালয়ের প্রেসিডেন্ট জয়চাঁদ মৈত্ররা কি বললেন শুনুন। নমস্কার। বলছি, এই যে 2016 সালের একটা এসএসসির লিস্ট বেরিয়েছে, যেটা বাতিল আর কি, চাকরি চলে গেল অনেকের হয়তো বা, তো আপনি একজন একটা স্কুলের অ্যাডহক কমিটির দায়িত্বে রয়েছেন, বিষয়টা কিভাবে দেখছেন?
এটা আমাদের স্কুলের পক্ষে অ্যাকচুয়াল মানে শুভ দিক নয়। কারণ হলো কি, ও দীর্ঘদিন থেকে পার্মানেন্ট স্টাফ হিসেবে ওই ছিল।
আচ্ছা আচ্ছা।
তো ভালো কাজ করতো, মানে ক্লার্কের কাজ, পিয়নের কাজ, টিচার হিসেবে কাজ করতো এবং অফিস মেনটেন্যান্সটা টোটালও করতো। রিসেন্ট পার্মানেন্ট টিচার দুজন এসছে, আরেকজনে আসবে। তো এই অবস্থায় আমাদের স্কুলের একটু হলেও সমস্যা হবে, যেহেতু এই মুহূর্তে মানে ও আপাতত নেই।
মানে বিদ্যালয় পরিচালন করতে কিছু সমস্যা দেখা দিবে কি?
হ্যাঁ, দেখা দিবে একটু, কারণ কাজকর্ম করার ক্ষেত্রে ওর যে অভিজ্ঞতাটা সেটা নতুন ম্যাডামদের একটু অসুবিধা হবে। সে ম্যাডামদের রিকোয়েস্ট করবো, একটু কষ্ট হলেও মানিয়ে নিয়ে কাজটা এগিয়ে যাওয়া।
মানে যেন বিদ্যালয়টা স্বাভাবিক পরিস্থিতিতে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম, কি বলবেন, এর জন্য কি বার্তা থাকছে?
আমরা বলবো যে এসএসসি বা সরকারকে বলবো দ্রুত যাতে এদেরকে পুনরায় আবার নিজের কাজে বহাল করা হোক, যোগ্য যোগ্য হিসেবে, যোগ্যতার ভিত্তিতে, এবং তাতে স্কুলের পঠন পাঠন এবং বিভিন্ন কাজকর্ম সঠিকভাবে চলবে আর কি।
মানে যোগ্যতার ভিত্তিতে আর কি, মানে বিদ্যালয় যেন ঠিক ছন্দে ফিরতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম, কি নাম, কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম জয়চাঁদ মৈত্র, আমি এই গার্লস স্কুলের প্রেসিডেন্ট, কমিটির প্রেসিডেন্ট।
ধন্যবাদ। ধন্যবাদ। বলছি, 2016 সালের এসএসসি যে প্যানেলটা বাতিল হয়েছে, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে, তো সেই লিস্টে কি কচুয়া বোয়ালমারী জুনিয়র গার্লস স্কুলের কেউ রয়েছেন?
হ্যাঁ, আমাদের স্কুলের গ্রুপ ডির স্টাফ, এই স্কুলের দায়িত্ববান একজন পরিচালন কমিটির একজন মেম্বার, উনি এই স্কুল চলে যাওয়ায় আমাদের স্কুলের পঠন পাঠন সহ বিভিন্ন কাজেই ব্যাহত হচ্ছে।
বলছিলাম, এই অবস্থাতে স্কুল কিভাবে চলবে, কি পরিকল্পনা রয়েছে, কি ভাবছেন?
সে সম্পর্কে আমরাও ঠিক বুঝতে পারছি না যে আমরা কিভাবে স্কুল চালাবো। এইভাবে তো স্কুল চালানো সম্ভব নয়, তাও আমরা চেষ্টা করব যতটা পারব।
বলছিলাম, গ্রুপ ডির কি একজনই ছিলেন?
হ্যাঁ, একজনই ছিল।
আচ্ছা, বলছিলাম, এই মুহূর্তে কি চাইবেন আর কি, কি চাইবেন আর কি, স্কুল পরিচালনার ক্ষেত্রে কি দাবি রয়েছে?
উনাদের যত তাড়াতাড়ি সম্ভব স্কুলে ফিরিয়ে নিয়ে আসুক, নিজের জায়গায় নিয়ে আসুক। সকলকেই, যোগ্য যারা, তাদের সকলকেই নিজের নিজের জায়গায় ফিরিয়ে নিয়ে আসা হোক, এটাই আমাদের মূলত দাবি।
বলছিলাম ম্যাডাম, কি নাম, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম মৃদুলা মণ্ডল, কচুয়া বোয়ালমারী গার্লস জুনিয়র হাই স্কুলের টিআইসি।
ধন্যবাদ ম্যাডাম। এক দুর্দান্ত অফার নিয়ে এলো ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।